এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 160 যদি তোমরা বের করো তাহলে দেখবা যে ওইখানে বাইনারি সংখ্যার গল্পের অনুশীলনীর ওইখানে আমরা দেখবো যে 2 নাম্বার, অর্থাৎ 160 পৃষ্ঠা যদি বের করো তাহলে দেখবো যে 2 নাম্বার অঙ্কটা রয়েছে এরকম যে বাইনারির নামের মালা বানাও, 5 বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাও। আর এখানে আমাদের শর্ত দিয়ে দিছে কি যে প্রথম অর্থাৎ একের রং ও শূন্য এর রং বাছাই করো। কম্পিউটারে জানার দরকার নেই কোন রং কখন নতুন বর্ণ আসে, কখন কম্পিউটারে এই নিয়ম জানে যে 5 বিটে একটি নতুন বর্ণ হয়, ঠিক আছে। আর প্রতি পঞ্চম গ্রুপে সর্বনিম্ন মানের বিট ডানে যাবে। আচ্ছা দেখো, এখন তাহলে আমাদের কি করতে হবে, মালা বানাতে হবে একটা, ঠিক আছে। বইতে যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে ওইখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, ওই চিত্রটা নিয়ে আমরা জাস্ট বিট বানাবো, বিটগুলোকে বাছাই করে দেবো, ঠিক আছে। এইখানে দেখো এরকম একটা চিত্র আছে তোমার বইতে। সেই বিটের এই যে মালাটা বানাইছে এটা 5 বিটের করে আমরা কি করব, জাস্ট বাইনারি মানটা আমরা বসাবো, ঠিক আছে। আচ্ছা, এজন্য আমরা ধরে নেব এই সবুজ কালারকে 1 ধরবো, আর হলুদ কালারের যে গুটিগুলো আছে এগুলোকে আমরা 0 ধরবো, ঠিক আছে। 0 ধরে আমরা কি করব, বিটটা গঠন করব। চলো দেখি, একদম ইজি, খালি জাস্ট বিট গঠন করে দেবো, ঠিক আছে। 5 বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাও, অর্থাৎ এই 5টা করে বিট নিয়ে আমাদের বানাতে হবে। তার জন্য দেখো সবুজ বড় গুটির বাইনারি 1, অর্থাৎ এই সবুজ গুটিগুলোকে 1 ধরবো, ও হলুদ ছোট গুটির বাইনারি 0 ধরে বাইনারির 5 বিট ব্যবহার করে নিজের ছবির মালাটি বানালাম। এক্ষেত্রে বাইনারি হিসাবটি হলো, এই বাইনারি হিসাবটাই আমাদের বের করতে বলছিল। দেখো কিভাবে হলো সেটা যদি লক্ষ্য করো, দেখো এই যে এইখানে প্রথমে দেখো সবুজ একটা আছে, এটার জন্য আমাদের কি একটা 1 হয়েছে এখানে, ঠিক আছে, একটা 1। তারপরে মনে করো যে এই একটা হলুদ, এই যে একটা হলুদ, তারপরে এই হলুদের জন্য একটা 0, তারপরে আবার একটা সবুজ, এই জন্য আবার একটা 1, ঠিক আছে। সবুজ বলো আর নীল বলো, যেটা তোমার কাছে বোঝা যাচ্ছে সেটাই, ঠিক আছে। আচ্ছা দেখো তারপরে এই যে, তারপরে এই একটা, এই একটা, দুইটা, ঠিক আছে। এই দুইটা পর্যন্ত, এই পর্যন্ত নেব, এই পর্যন্ত, এই প্রথমটায়, ঠিক আছে। তাহলে কত হলো, দুটো 0, এখানে দুটো 0 হয়ে গেল, ঠিক আছে। তাহলে হয়ে গেল। এখন কেন নেব, কারণ আমাদের 5 বিট করে বানাতে হবে। দেখো 5টা হয়ে গেছে, 1, এই যে 1 2 3 4 5, এখানে কিন্তু 5টা হয়ে গেছে 5 বিট, ঠিক আছে। আবার এখান থেকে যদি গোনো, এখান থেকে এই পর্যন্ত আসলেও 5টা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা এখন আবার নেব 5টা, ঠিক আছে, 5 বিটের। সেই জন্য এখন দেখো হলুদ আছে, হলুদের জন্য 0, তাহলে হলুদ আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে প্রথমে 4টা 0, 1 2 3 4, তারপরে যে একটা 1, এই জন্য একটা 1, তাহলে 5 বিট হয়ে গেল, এটা পর্যন্ত 5 বিট হয়ে গেল, তাহলে এটা পর্যন্ত আর একটা শেষ, ঠিক আছে। আচ্ছা এখন আবার আর একটা, এই হলুদের জন্য একটা 0, এটার জন্য একটা 1, আবার কয়টা আছে, 1 2 3টে হলুদ আছে, 1 2 3টে 0, ঠিক আছে। জাস্ট এই বাইনারি এই কোডটা আমাদের বসাতে বলছিল, ঠিক আছে।
৫ বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাও। এই যে ৫ বিট করে ব্যবহার করে এই মালাটা আমরা বানাইলাম, ঠিক আছে? এই মালাটা হয়ে গেল। এটাই ছিল এই অঙ্কের সমাধান, একদমই ইজি, ঠিক আছে? তো এরকম যদি এখন মালা দেওয়া থাকে, এখন ৫ বিট করে যদি বলে ৫ বিটের একটা মালা বানাবো, পারবো না আমরা। যদি ৪ বিট করে বলে তাহলে ৪টা পর্যন্ত নেব, যদি ৩ বিট বলে তাহলে ৩টা পর্যন্ত করে নেব, ঠিক আছে? যতগুলো করে হয় ততগুলো হবে, ঠিক আছে? খুবই কিন্তু ইজি ছিল, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।